নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আপনার সন্তানের সঙ্গে আপনার সম্পর্ক যদি ভালো না থাকে এবং সন্তানের ব্যবহার যদি আপনাদের প্রতি ঠিক নেই, এমন ক্ষেত্রে আপনাদের কি করণীয়, কি উপায় করবেন যার মাধ্যম দিয়ে সন্তানের সঙ্গে সম্পর্কের উন্নতি হতে দেখা যেতে পারে। দেখুন, সবার প্রথমে এটা জানুন, যদি জন্মকুষ্ঠিতে বৃহস্পতি অশুভ হয়ে থাকে এবং বৃহস্পতি খারাপ হয়ে থাকে, তাহলে এরকম ধরনের পরিস্থিতি আসতে দেখা যায় যে সন্তানের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। সন্তানের সঙ্গে সম্পর্ক তখনই খারাপ হয় যখন জন্মকুষ্ঠিতে বৃহস্পতি অশুভ রয়েছে, বৃহস্পতি দুর্বল রয়েছে। এমন ক্ষেত্রে যদি আপনার জন্মকুষ্ঠিতে বৃহস্পতি দুর্বল থাকার পাশাপাশি যদি পঞ্চম যে ভাবটি আছে সেই ভাবটিও আপনাদের ক্ষেত্রে দুর্বল হয়ে গেছে, সেই ভাবটিও আপনাদের ক্ষেত্রে খারাপ হয়ে রয়েছে, তাহলে সন্তানের ব্যবহারের কারণে যে সমস্যা তা বৃদ্ধি পেতে আপনারা দেখতে পাবেন। সন্তানের ব্যবহার আপনার প্রতি ভালো হবে না, সন্তানের সঙ্গে মতবিরোধ, ঝঞ্ঝাট সমস্যা ক্রমাগত বৃদ্ধি পাবে। এই কারণে বৃহস্পতিকে এবং পঞ্চম ভাবকে মজবুত করে আপনারা আপনাদের সন্তানের সঙ্গে সম্পর্কের উন্নতি করতে পারেন এবং সন্তানের ব্যবহারের মধ্যে পরিবর্তন আনতেও সক্ষম হতে পারেন। এমন ক্ষেত্রে আপনারা কি করবেন? এক্ষেত্রে দুটি উপায় অবশ্যই করা উচিত। কি উপায়? দেখুন, প্রথমত হচ্ছে, যদি দেখছেন যে সন্তানের সঙ্গে সম্পর্ক খারাপ হচ্ছে, সন্তানের সঙ্গে কোনো বিষয়ই আপনার বনছে না, আপনার কোনো কথা সে শুনতে চাইছে না, আপনি একটা কথা বলছেন সে আপনার কথা মানছে না, সে উল্টো দিকে চলে যাচ্ছে, এমন ক্ষেত্রে আপনারা কি করবেন? দেখুন, তামার পাত্রে, তামার ঘটিতে হতে পারে, সামান্য জল নিয়ে তার মধ্যে সামান্য গুঁড়ো হলুদ মিশ্রণ করে প্রত্যেক দিন সকালবেলা সূর্য উদয়ের 1 ঘন্টার মধ্যে ভগবান সূর্যদেবকে জল অর্ঘ্য দিন। প্রতিদিন করুন এমনটি। সূর্য উদয়ের 1 ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে জলার্ঘ্য দিতে হবে। অতিরিক্ত বেলা করে জলার্ঘ্য দিলে কিন্তু তার ফায়দা আপনারা মিলতে দেখতে পাবেন না। এবং এরপরে সেখানে বসে পূর্বমুখী হয়ে বসে 108 বার গায়ত্রী মন্ত্রের জপ করতে থাকুন এবং প্রার্থনা করুন। এই প্রক্রিয়া যদি আপনারা ক্রমাগত করতে থাকছেন, ক্রমাগত করে যাচ্ছেন, মন্ত্র জপ করে যাচ্ছেন, এতে সন্তানের সঙ্গে আপনার যে খারাপ সম্পর্ক তা ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন।
দেখুন, দ্বিতীয় সমস্যাটা হচ্ছে সন্তান আপনার সঙ্গেই রয়েছে, কিন্তু সন্তানের যে ব্যবহার, সন্তান আপনার কথা তো শুনছে, কিন্তু সন্তানের যে ব্যবহার, সেই ব্যবহার আপনার ভালো লাগে না। সন্তান আপনার সঙ্গে এমন ব্যবহার করছে, এমন দুর্ব্যবহার করছে যেটা আপনার খারাপ লাগছে। আপনি সন্তানের সঙ্গে মানিয়ে নিতে পারছেন না তার ব্যবহারের কারণে। এমন ক্ষেত্রে আপনারা কি করবেন? এমন ক্ষেত্রে আপনার কন্যাও হতে পারে, আপনার সন্তান শুধু ছেলেই হবে এরকম বিষয় নয়, আপনার সন্তান কন্যা হতে পারে। আপনার কন্যার যে ব্যবহার সেটাও আপনার কিন্তু ভালো লাগছে না। এমন ক্ষেত্রে আপনারা প্রত্যেক বৃহস্পতিবার হলুদ গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো নিন, জল দিয়ে গুলে নিন, গুলে ওই সেই গুঁড়ো পেস্ট করা যেটা রয়েছে হলুদ, সেটা আপনারা ভগবান শ্রীকৃষ্ণের চরণে দিয়ে দু হাত দ্বারা আপনারা লেপন করতে থাকুন। দুই হাত দ্বারা এই প্রক্রিয়া করবেন এবং সেখানে বসে আপনারা 108 বার একটি ছোট্ট মন্ত্রের জপ অবশ্যই করবেন। মন্ত্রটি হচ্ছে ওম ক্লিং কৃষ্ণায় নমঃ। এই ছোট্ট মন্ত্রের জপ যদি আপনারা করে যাচ্ছেন প্রত্যেক দিন একমালা করে এবং প্রত্যেক বৃহস্পতিবার শ্রীকৃষ্ণের চরণে হলুদ অর্পণ করছেন, হলুদ মিশ্রণ করে অর্পণ করছেন, এতে আপনাদের সন্তানের যে ব্যবহার তা ধীরে ধীরে ঠিক হতে দেখতে পাবেন এবং আপনার সন্তানের মধ্যে একটা মানসিক পরিবর্তনও লক্ষ্য করতে পারবেন। প্রার্থনাও আপনাকে করে যেতে হবে। তৃতীয়ত, সন্তান তো খুবই ভালো, আপনার সন্তান খুবই ভালো, আপনার সাথে থাকছে সন্তান, আপনার কথাও শোনে, আপনার কথা মেনেও চলে এবং তার ব্যবহারও খুব ভালো, কিন্তু আপনার সন্তান জীবনে কিছু করতে পারছে না, তার জীবনে কোনো ডেভেলপমেন্ট নেই, সে কোনো সাফল্য পাচ্ছে না, সে কোনোভাবেই তার জীবনে এগোতে পারছে না। এরকম ক্ষেত্রে আপনি আপনার সন্তানের কল্যাণ চাইছেন, সাফল্য চাইছেন। এরকম ক্ষেত্রে যে কোনো বৃহস্পতিবার দিন ভগবান শিবের উদ্দেশ্যে কিন্তু আপনাদের হলুদ ফুল অর্পণ করতে হবে। আপনারা শিবলিঙ্গে কোনো কাছাকাছি নিকটবর্তী কোনো মন্দির থাকলে সেখানে আপনারা সেই শিবলিঙ্গে হলুদ ফুল অর্পণ করতে পারেন এবং তারপরে বিল্লপত্র সহযোগে জল অর্পণ করতে পারেন এবং একই সাথে নমঃ শিবায় মন্ত্রের জপ করতে পারেন একমালা, অর্থাৎ 108 বার করে। যদি একান্তই সম্ভব না হচ্ছে কোনো মন্দিরে গিয়ে করা, তাহলে নিজের বাড়িতে শিবলিঙ্গ থাকলে সেই শিবলিঙ্গে এই প্রক্রিয়া একইভাবে করতে পারেন। এই প্রক্রিয়া করার পর আপনারা দেখবেন ক্রমাগত ধীরে ধীরে আপনার সন্তানের মধ্যে একটা উন্নতি আপনারা দেখতে পাবেন। এই প্রক্রিয়া আপনাকে ক্রমাগত করে যেতে হবে বেশ কিছু সময়কাল ধরে। এই প্রক্রিয়াগুলো করুন, আপনার সন্তানের মধ্যে বিভিন্ন ধরনের পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। আমাদের এই ছোট ছোট আলোচনাগুলো আপনাদের কিরকম লাগছে অবশ্যই লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।